চলুন আজ এমন একটা গল্পের গভীরে যাওয়া যাক, যেখানে অবিশ্বাস্য অর্থনৈতিক সম্ভাবনাকে একটা কঠিন বাধা দৌড়ে নামতে হয়েছে।
ভাবা যায়, একটা দেশের অর্থনীতির মূল ইঞ্জিনকে যদি রোজ একটা বাধা দৌড়ে অংশ নিতে হয়? ঠিক এই অবস্থায় বাংলাদেশের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, মানে এসএমইগুলোর, আর তাদের এই যাত্রাটা সত্যি বলতে এক কথায় অসাধারণ।
তো এই যে এসএমই পাওয়ার হাউসের কথা বলা হচ্ছে, চলুন আগে বুঝে নিই বাজিটা আসলে কত বড়, দেশের জন্য এরাতে কতটা জরুরি।
দেখুন, এসএমইগুলোকে কিন্তু মোটেও ছোট করে দেখার উপায় নেই। দেশের মোট জিডিপির, মানে অর্থনীতির এক চতুর্থাংশ বা 25%ই আসে এদের হাত ধরে। বলা যায় এরা অর্থনীতির মেরুদণ্ড।
আর সামাজিক প্রভাবের কথা যদি বলি, তাহলে তো আরও অবাক হতে হয়। দেশের কৃষিখাতের বাইরে যত চাকরি আছে তার 80%ই কিন্তু এই এসএমইগুলো তৈরি করে। মানে অসম্ভব একটা ব্যাপার।
কিন্তু মজার ব্যাপার হলো, এখানেই একটা বড়সড় বিরোধাভাস। একদিকে এরা অর্থনৈতিক পাওয়ার হাউস, অথচ অন্যদিকে ব্যবসা করার পরিবেশের দিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে। ভাবুন, বিশ্বব্যাংকের 2020 সালের রিপোর্টে 190টা দেশের মধ্যে বাংলাদেশের র্যাঙ্ক ছিল 173। কি অদ্ভুত, তাই না?
তো এবার আসা যাক সেই বাধা দৌড়ের স্টার্টিং লাইনে। দেখা যাক একজন উদ্যোক্তাকে শুরুতেই কোন আমলাতান্ত্রিক গোলকধাঁধায় পড়তে হয়।
এই গোলকধাঁধাটা আসলে কি? ধরুন একটা সাধারণ ট্রেড লাইসেন্স দরকার। এর জন্য 7 থেকে 8টা ধাপ পার হতে হয়। আর সবচেয়ে বিরক্তিকর ব্যাপার হল, একই কাগজপত্র বারবার জমা দিতে বলা হয়। মানে পুরো ব্যাপারটাই একটা জটিলতার চক্র।
সেন্টার ফর পলিসি ডায়ালগের এই কথাটা শুনলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। উদ্যোক্তারা প্রায়শই এমন পরিস্থিতির মুখোমুখি হন যেখানে তাদের একই ধরনের কাগজপত্র একাধিকবার জমা দিতে হয়। এর মানে কি? মানে হল বিভিন্ন সরকারি অফিসের মধ্যে কোনো সমন্বয় নেই, ফলে উদ্যোক্তার মূল্যবান সময় আর শক্তি শুরুতেই নষ্ট হয়ে যায়।
এখন এই বার চার্টটা দেখুন, একটা লাইসেন্সের প্রকৃত খরচ কত হতে পারে। সরকারি ফি যাই হোক না কেন, ব্যবসার মালিকরা বলছেন তাদের আসল খরচটা অনেক বেশি। কিছু অহিসাব ফি বা লুকানো খরচের কারণে লাইসেন্সের দামটা মাঝে মাঝে 600% পর্যন্ত বেড়ে যায়। অবিশ্বাস্য, তাই না?
আচ্ছা, ধরে নেওয়া যাক বহু কষ্টে ব্যবসাটা শুরু হলো, কিন্তু দৌড় তো এখানেই শেষ নয়, বরং মাঝপথে চ্যালেঞ্জগুলো আরও কঠিন হয়ে ওঠে, যেগুলো ক্রমাগত সম্পদ ক্ষয় করতে থাকে।
যেমন ধরুন সুদের হার, বাংলাদেশে এটা প্রায় 10 শতাংশের কাছাকাছি, অথচ আমাদের প্রতিযোগী দেশ যেমন ভারত বা ভিয়েতনামে এই হারটা অনেক কম। এর সরাসরি প্রভাবটা কি? ব্যবসার প্রসারের জন্য ঋণ নেওয়াটা এখানে অনেক বেশি খরচের ব্যাপার হয়ে দাঁড়ায়।
শুধু টাকার সমস্যাই নয়, এর সাথে যোগ হয় আরও অনেক বাধা, যেমন দিনে 10-12 ঘণ্টা বিদ্যুৎ না থাকা, আবার ধরুন বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে মধ্যস্বত্বভোগীরা সব লাভ নিয়ে যায়। আর ঋণ পাওয়ার প্রক্রিয়া, সে তো আর এক লম্বা আর কঠিন লড়াই।
ঠিক এই রকম একটা কঠিন পরিস্থিতির মধ্যেই এলো কোভিড-19 মহামারী। আর এটা এসে যেন পুরো খেলার নিয়মই পাল্টে দিল। প্রত্যেক ব্যবসায়ীকে টিকে থাকার জন্য একটা নতুন রাস্তা খুলে বের করতে বাধ্য করল। লকডাউনের সময় কি হলো? টিকে থাকার তাগিদে প্রায় 70% এসএমই এক লাফে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা শুরু করে দিল। এটা কিন্তু একটা বিশাল পরিবর্তন, যা হয়তো স্বাভাবিক অবস্থায় হতে আরও অনেক বছর লেগে যেত।
তো এই ডিজিটাল লাফের সময় তারা ঠিক কি কি করল? প্রধানত তিনটে দিকে নজর দিল। এক, ই-কমার্স বা অনলাইনে বেচাকেনা। দুই, ডিজিটাল পেমেন্ট সিস্টেম ব্যবহার করা। আর তিন, রিমোট ওয়ার্ক বা বাড়ি থেকে কাজ করার জন্য বিভিন্ন টুল ব্যবহার করা, যাতে ব্যবসাটা অন্তত চালু থাকে।
তাহলে প্রশ্ন হল, এই কঠিন দৌড়ের মধ্যেও যারা ভালো করছে তারা কিভাবে করছে? সাফল্যের জন্য তারা কোন কৌশলগুলো কাজে লাগাচ্ছে?
এই ডিজিটাল পরিবর্তনে সবচেয়ে বড় সহায়ক হিসেবে কাজ করেছে দুটো জিনিস। এক, সরকারের ডিজিটাল বাংলাদেশের মতো কিছু উদ্যোগ। আর দুই, অন্য প্রতিযোগীরা কি করছে সেদিকে নজর রাখা। এই দুটো বিষয়ই ব্যবসায়ীদের নতুন প্রযুক্তি ব্যবহারে সবচেয়ে বেশি উৎসাহিত করেছে।
আর এসএমইগুলো নিজেরাও কিন্তু বসেনি। তারা বেশ কিছু কৌশলগত পদক্ষেপ নিয়েছে, যেমন কর্মীদের নতুন প্রযুক্তির জন্য প্রশিক্ষণ দেওয়া, একবারে বড় খরচ না করে ধাপে ধাপে প্রযুক্তি গ্রহণ করা, আর বিশেষজ্ঞ সাহায্যের জন্য বাইরের প্রযুক্তি কোম্পানির সাথে কাজ করা।
কিন্তু আসল সমাধান তো শুধু একটা দৌড় শেষ করা নয়, তাই না? আসল লক্ষ্য হল পুরো দৌড়ের ট্র্যাকটাকেই এমনভাবে নতুন করে ডিজাইন করা, যাতে দৌড়ানোটা সবার জন্য সহজ আর ন্যায্য হয়। এর জন্য একটা ধারণার কথা বলা হচ্ছে, যার নাম Business প্রসেস রিইঞ্জিনিয়ারিং বা সংক্ষেপে বিপিআর। এর মানে কি? এর মানে হল পুরনো সব নিয়মকানুন বাদ দিয়ে পুরো প্রক্রিয়াটাকে গোড়া থেকে ঢেলে সাজানো, যাতে খরচ কমে, কাজের মান বাড়ে আর সবকিছু অনেক দ্রুত হয়। ব্যাপারটা একটু কল্পনা করা যাক। এমন একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে সব ধরনের লাইসেন্স আর পারমিটের জন্য এক জায়গা থেকেই আবেদন করা যাবে। তাহলে বারবার একই কাগজ জমা দেওয়ার ঝামেলা থাকবে না, লুকানো খরচ কমে যাবে আর পুরো প্রক্রিয়াটাই স্বচ্ছ হয়ে উঠবে। সেন্টার ফর পলিসি ডায়ালগের কথাটাই এখানে খুব গুরুত্বপূর্ণ। একটি সমন্বিত নিয়ন্ত্রক হাব প্রয়োজনীয় সময়ে এবং প্রচেষ্টা নাটকীয়ভাবে হ্রাস করতে পারে। তার মানে আসল কথা হলো, এই এসএমই নামক অর্থনৈতিক পাওয়ার হাউসগুলোর সত্যিকারের শক্তিকে কাজে লাগাতে হলে সিস্টেমের একটা আমূল পরিবর্তন দরকার।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যখন একটা অর্থনীতির মূল ইঞ্জিনের সামনের সব বাধা সরিয়ে দেওয়া হবে, তখন কি হবে? এটা কেবল ব্যবসার প্রশ্ন নয়, এটা আসলে বাংলাদেশের ভবিষ্যতের বিশাল অব্যবহৃত সম্ভাবনার দরজা খুলে দেওয়ার প্রশ্ন।